বেশি নামছে? উফ, কঠিন নামছে রে, কঠিন নামা নামছে, কঠিন নামা নামছে, ইস।
নামলে মানে চাকার মাটি থেকে।
ও ম্যান, টেম্পটেশন, উহ টেম্পটেশন অনেক বেশি রে, এরকম রিস্ক তো নিতে মন চায়, কন্ট্রোল করতে হয়। ও no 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 no, হ্যাঁ ঠিক আছে, এখন একটু টেম্পট করাই যায়, I mean attempt. ছেড়ে দিলাম। রিস্ক রিস্ক রিস্ক, খাদে পড়বি। ওই তো সেই খেজুর খাওয়ার জায়গাটা এসে পড়ছি আমরা। হুম, হ্যাঁ, এবার একটু উপর আসছে জিনিসটা। ফলো করো আমারে। ও ও পুরো ঝুরা মাটি। ও নো, নামার মতো, নামার মতো ঝুরা মাটি, কিন্তু নামার মতো স্কিড করতে করতে নামতে হবে, বুঝছো? কিরে পড়ছোস? পড়ছোস হ নাকি না? Oh my word, no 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 no, ঝুরা মাটিগুলো একটু রিস্কি। আর একটু প্রো বাইকার হলে, আর একটু প্রো মাউন্টেন বাইকার হলে আর কি এগুলো নামাই যেতাম, কিন্তু এখন একটু কনফিডেন্সের অভাব আছে এখন। এই যে এদের একটু ভালো শুরু হয়েছে আবার, এইখান দিয়ে ডান পাশ দিয়ে। হ্যাঁ ভাই কি আসো না? আসো ভাই, ঝুরা মাটিতে পড়লে ব্যথা পাইব না অ্যাটলিস্ট, তাও সাবধানে আসো। হ্যাঁ সাবধানে আসো, সাবধানে আসো। এবার ইয়া করো, যে এই সাইডটা দিয়ে আসে এমনি আসো, দেখছো তো? এরপর মাটি ভালো হয়েছে এখন এই জায়গা দিয়ে। আমি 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 টান দিলাম।
ও ভাইয়া কি সেই কলা বাগানে এসে পড়ছি আমরা। এ হে, কলা গাছটা তো জায়গা পেল না কলা গাছটা পড়তে। অবশ্য কলা বাগানে কলা গাছ পড়বে না, পড়বে কই? বাই the way, কাঁচা কলা পাইছি ভাই, কাঁচা কলা পাইছি ভাই।
হ্যাঁ খাইবা?
না আমি এই কাঁচা কলা খাওয়া যায়
এটা বলে এমনই থাকে, ভিতরে পাকা থাকে বলে।
তাই?
সেটা হ্যাঁ
তাহলে তো খায়া ফেলতো ভাই, তাই কিন্তু খায়া ফেলতো। কলাটা কাঁচা দেখে কেউ খায় নাই ভাই, বুঝো নাই?
যদি খাওয়া যায় তাহলে
এটার জীবনের শিক্ষা। এই ভাই এটা তো ছুলে যাচ্ছে না, এত কাঁচা। রাখলাম এই জায়গায়। কত মানুষ যে দেখে তুলছে হাত দিয়া এবং এক্সপেক্ট করছে যে কলাটা পাকা হলে ভালো। তো ও ভাই দাও, এখানে তো আরও কলা, পুরো কলার কাঁদি পুড়ে আছে মিয়া।
এই যে এখানে কলা, ওখানে কলা।
ভাইয়া কি ভাই দাও, এই কলাগুলো একটু পাকা পাকা লাগে, কি মনে হয় তোমার কাছে?
চলো না, খাওয়া দরকার, খাই ভাই, ক্ষুধা লাগছে ভাই।
এই কলাগুলা একটু বাতি বাতি লাগে।
কে জানি কোন কবি জানি বলছিল না, ইয়া ওই যে দুর্ভিক্ষের সময় বঙ্গবন্ধু যখন বিয়ে ইয়া তার ছেলেরে ইয়া দিছে, বিয়া দিছে, তখন কোন এক কবি বলছিল যে খাবার দেন নাহলে দেশ খাবো, এরকম একটা ডায়লগ।
হুম হুম ও আচ্ছা, ভাত দে না তো মাছির তোর খাবারটা আছে শুনছি।
হ্যাঁ
আচ্ছা
আরে মিয়া, ভিডিও কি অন তোমার?
হ্যাঁ
তাহলে এইসব ডায়লগ তুমি ভিডিওতে দিও।
ভাই, এই হলো পাহাড়ি কলা নাকি?
খাওয়া যায়?
পুরো বোগাস একটা কলা। ধর ধর, চলো মিয়া সমতলে গিয়ে কলা খামো। পুরো বোগাস কলা, ভিতরে বেশ শক্ত, যদিও কাঁচা কলা কিন্তু ভিতরে কালো শক্ত ভাই। এটা মানে আবার কোন প্রজাতির কলা? কি পড়ছো
কলা রাখি
তুমি? তো কলার লোভে পড়ছো, দেখছো? লোভে পাপ, পাপে মৃত্যু। কলার দিকে তাকিয়ে তুমি ডাউনলোড করলে হবে?
তাও একটু পানি খেয়ে নেই ভাই।
Pressure pressure pressure. এই ট্রেইলে কনফিডেন্স না পাওয়ার আর একটা কারণ আছে, সেটা হইলো যে আমরা জানি যে এটা পারপোজ বিল্ড ট্রেল না। ও তো কলা মোলা পাড়ায় পুরায় গেলাম গা, মারায় মুড়ায় আর কি। তো যেমন মাউন্টেন বাইকিংয়ের ট্রেলগুলো বাইরের দেশে যেটা হয় পারপোজ বিল্ড, সো অনেক সময় ব্লাইন্ড স্পটে থাকলেও হয় কি যে কনফিডেন্স পাওয়া যায় যে না, যেহেতু কেউ বিল্ড করছে ট্রেলটা, তার মানে আমার যে টার্ন বাঁক সবগুলো আমার ইয়ে আর ওরা মেনটেন করে। যেমন সামনে এই যে এই গাছটা ফুল স্পিডে এসে গাছটার সামনে চোখ মানে হঠাৎ করে চোখে পড়লো এই চোখা জিনিসটা একদম উড়ে যাবো একেবারে। তো এই হলো একটা সমস্যা, একটু পারপোজ বিল্ড ট্রেল হলে আসলে কথা আসলে মামলিং হচ্ছে, একটু পানি খাওয়া দরকার। কনফিডেন্স পাওয়া যায় যে না, আমার ট্রেলটা পরিষ্কার করা আছে, আমি টাকা দিয়ে এই ট্রেলটা রাইড করতেছি, সো কেউ না কেউ এই ট্রেলটা সাফ করছে। এবং আমার টার্নগুলোতে ব্যাংকিং আছে, যে আমি রাইট বা লেফটে গেলে ওই পাশে রাস্তাটা উঁচা করে দেবো এক পাশ, যাতে করে ব্যাংকিং করতে পারি ভালো করে। কিন্তু এই জায়গায় আমরা প্রথম আসছি সাইকেল নিয়ে, এই সাইকেলের টায়ারের দাগ পড়ছে প্রথম আমাদের, অ্যাটলিস্ট খেমচুং পাড়ার লোকজন এটাই বললো। সো এটা একটা রোমাঞ্চ আছে যে কেউ কখনো না যায় না, আমরা প্রথম গেলাম। আবার এটার একটা ব্যাড সাইডও আছে যে আগে থেকে স্টাডি করা সম্ভব হয় না, যদিও ট্রেল আগে আসছে একবার, কিন্তু সেটা সাইকেল ছাড়া, তো তখন অনেক কিছু স্কিপ হয়ে যায়। বাসায় গেলে মনে হয় ও আচ্ছা আচ্ছা এরকম তো রাস্তা ছিল এরকম, ইজিলি নেমে যাবো, কিন্তু পরে আসার পর দেখি যে ও না, এই কাঠের গুঁড়ো তো খেয়াল করি নাই, তখন তো হাইটে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটানে উঠে পড়ো, একটানে উঠে পড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ব্রেক। হো হো, চলো অন হয়েছে ভিডিও, কোনো প্যারা নিও না। ও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ব্যথা পাইছো? ব্যথা পাইছো কিনা বলো খালি।
না একটু লাগছে পেটে।
কোন জায়গায় কি বাস লাগছে
হ্যাঁ একটু বাস রাখছে,
একটু নাকি অনেক?
একটুই লাগছে
তোমার সানন্দ ঠিক হয় না আসলে, দূর।
না, বাঘটা বেশি, বাঘটা আর একটু হয়ে যেত।
আরে তুমি হালকা একটু ঘুরে লইতো, সমস্যা নাই। হ্যাঁ ভিডিও হয়ে গেছে। এটা তো দরকার ছিল আমার, ঠিক আছে? শয়তানের পাল্লায় পড়ছো,
তুমি ইচ্ছা করে আমার দিছো, ইচ্ছা করে মার্কেটে।
ঠিক আছে, এটা দিয়ে ভাইরাল করবো সব কিছু এখন। ওই ওদের পাঠাই দিব ওই গ্রুপে। এ হে ঢুকছে তো মিয়া।
হ্যাঁ আরে বাস না, আরে এই জায়গা মনে একটু,
উড়া উড়া জামা উড়াও।
এই যে জায়গা
হ্যাঁ ঠিক আছে, আর লজ্জা না দিই তোমার, ভিডিওটা অফ করি। এইটা উপর দিয়ে উঠতে গিয়ে একটা মেমোরি মনে পড়লো গত পরশু দিনের। হ্যাঁ অবশ্যই, যেটা হলো যে এই গাছের উপর দিয়ে দিদার উঠতে পারতেছিল না, এত ক্লান্ত হয়েছিল।
ওই দিন আমার তো মৃদুল উঠাই দিছে, আমি ওই পাশ দিয়ে দিছি। আর
ও তুমি, হ্যাঁ হ্যাঁ মনে আছে, তুমিও ছিলা, একটু পরে আসছিলে তুমি।
হ্যাঁ, আমি আর মৃদুল একবার পরে আসছি তো, মৃদুল এই পাশ দিয়ে দিছি, মৃদুল ওই পাশ দিয়ে দিছি।
হ্যাঁ পিছনের গিয়ারটা একটু উপরে উঠাও, পিছনেরটা
উপরে বলতে কত দিব?
দু তিনটা উঠাও, উঠে না?
ওয়েট, নামানো ছিল,
কি হইতেছে উদাহরণ তো করে
হইতেছে না।
হয় না, তাহলে নামায় রাখো। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাহলে যেমন তেমন থাকুক, এটা হাত দেওয়ার দরকার নেই, যেহেতু এমন তো আসছো ফাইন, মোরলেস। এটা খুব একটা টাফ না, পাতার কারণে কনফিডেন্স পাই না। পাতাগুলো হলো কি মানে ভাই, উফ, এবার মনে হয় নামতে পারবো। হ্যাঁ এবার ভালো আছে ভাই, তাও একটু সাবধান থেকো, বাঁক আছে তো, ডান দিকে হাত পুরো একেবারে। ব্রেক ছাড় দুই জায়গায় সা। ও স্পিড, টপ স্পিড। দাও, পানি খেয়েছিস? পানি খেয়েছিস? ও এরকম একটা জায়গায় এসে ব্রেক না নিলে এরকম জায়গায় আসার দরকারই নেই প্রথমত। বিস্কুটটা আছে ডাবল দাম দিয়ে, কি ডাবল দাম দিয়ে কিনা ইয়া খেমসংপাড়া থেকে, কিন্তু হবো তো না, একটু পরে খাই। এখন আমি টিপিং পয়েন্টটা আমার এখনও ট্রেস হয় নাই, বাট এনিওয়ে ওরা ঠেলে উঠতে হবে। আমাদের সবচেয়ে বিগেস্ট ক্লাইম্বটা সামনে আছে, বুঝছোস? 110 metre almost.
ধুলোটা বেশি হয়ে গেছে। ও ও রিস্কি ছিল। ও এখন উপরে আইসো আইসো, এই সাইডটা দিয়ে খালি, তুমি এই সাইডটা দিয়ে আইসো।
ভাই উইরা যে পইরা যায় না, এই তো শুক্রিয়া। যে টান দিতে আমি উইরা যাবো গা।
সমস্যা কি, পাকা রাস্তায় গিয়ে পড়তে ওই জায়গায়। জীবন ডিং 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 ডিং।
চান্দিনী হাতে দিয়ে এরপর থেকে তোমাকে খাইলে বাটন ফোন নিয়ে যেতে আর
কি ফোন পুরো মস্কাই গেছে।
বস স্ক্রিন গেছে গা।
না না বসকা নাই। এই গাছটাকে দেখতে আসতেছে, এই মরা গাছটার মধ্যে যেই পাখি বা যেই যাই হোক এই জায়গায় বাসা করছে এটা। এই আবার উঠবো? No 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 no, not again. No. আচ্ছা মনে হয় এটাই তাহলে লাস্ট।
মেহেদি ভাই
কি ভাই,
তুমি খুব দেখে মারতাছো খালি।
হোপ তো দূরে দেখতে আছো, তুমিও দেখতেছো চোখের সামনেই। ভাইকে আমি দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু ইম্প্রোভাইজ করতেছি বুঝছো, তোমার জন্য দাঁড়াইছি, যাও। আমি তোমার লাগে দাঁড়াইছি।
জোরে যাবার।
আরে না,
আচ্ছা যাও।
নষ্ট করে দিলে সব কিছু, যাও। আমার ইম্প্রোভাইজেশন, আমার এফোর্ট, এভরিথিং। আগাও। হ্যাঁ এই তো সুন্দর ভিডিও হচ্ছে, ভিডিও। আসছি। ও এই তো এই তো এই তো এই তো। ও ম্যান, কালো মানিক, কালো মানিক। কিন্তু আমার চার্জ ওয়াও,
প্যাডেল মারা আজকে যাওয়া না মনে হয়।
চল চল চল, সমস্যা নেই।